আমিও তাদের সাথে যোগ দিলাম। আহ, কি আনন্দ! মনে হচ্ছে যেন শৈশবে ফিরে গিয়েছি।
আজকে আমি যাচ্ছি হচ্ছে এক ধরনের ফাটাফাটি বাজার, যেখানে প্রায় ফাটাফাটি হতো। দাঁত খাইতে গেছিলেন নাকি?
দাওয়াত খেতে গেছি।
মানে শ্বশুর বাড়িতে গিয়েছিলেন?
হুম, শ্বশুর বাড়িতে গেছি।
শ্বশুর বাড়িতে যেয়ে বাঁশ ফাড়ে নিয়ে আসলেন ফাটাফাটি বাজার থেকে।
এই আজকে দিনে ফাড়াফাড়ি হয় ওই জন্য।
তোমরা কয় ভাই কয় বোন?
তিন দুই বোন এক
দুই বোন এক ভাই। তুমি সবার ছোট। কিসে পড়ো?
ভাই।
ক্লাস ফাইভে পড়ো?
প্রথম হাট হাট চালাচ্ছি, হাট ডাকছিলাম, হাট ডাক চালাচ্ছি।
মানে এই হাটটা ডাকছিলেন এক সময়।
হ্যাঁ।
কত করে শাক?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
কপি পঁচিশ, বেগুন পঞ্চাশ, মরিচ পনেরো, গাজর পঞ্চাশ, পেঁয়াজ আশি, টমেটো পঞ্চাশ।
দাদু কিনেছেন? কত করে বর্তমানে?
দশ টাকা কেজি।
বাজারে যেতেছেন?
জি।
মাথায় কি?
এটা আলু নিছি।
আলু।
হ্যাঁ।
কই আবাদ করছেন?
সরে।
বন্ধুরা স্বাগতম জানাচ্ছি আজকে আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি যাচ্ছি হচ্ছে এক ধরনের ফাটাফাটি বাজার, যেখানে প্রায় ফাটাফাটি হতো। ফাটাফাটি করার পরে আর কি এলাকার লোকজন সেটা সমঝোতা নিয়ে এসে তাই একতা করতো। সে ফাটাফাটি এবং একতা মিলেই দুটি বাজার রয়েছে, একটি হচ্ছে ফাটাফাটি বাজার, একটি হচ্ছে একতার বাজার। আপনাদেরকে এখন আমি সর্বপ্রথম ফাটাফাটি বাজার দেখাবো, তারপরে যাবো হলো একতার বাজার। ততক্ষণে বন্ধুরা আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের এই বাজারটা ফাটাফাটি বাজার নাম কি কারণে?
এই আজকে দিনে ফাড়াফাড়ি হয় ওই জন্য, মারামারি হয়েছে তো ওই জন্যই মানে ফাটাফাটি বাজার নাম দিচ্ছে।
মানে এই জায়গাটায় মারামারি হয়তো বেশি।
এটা ওই যে জমি নিয়ে ওই বাড়ি জমি নিয়ে মারামারি হয়েছে,
হ্যাঁ, মারামারি হয়েছিল,
ওই জন্য এটা সুর গেছে তো, এই সুর গেছে।
মানে এক ধরনের মাথা ফাটাফাটি হয়েছিল,
হ্যাঁ,
এই কারণে এই জায়গাটা ফাটাফাটির নাম রাখা হয়েছে।
মানে শুরুর থেকেই।
কত বছর কত বছর হবে আনুমানিক
নাহলে তিন চার বছর আগে যখন বাজারটা যখন প্রথম প্রথম বোধ হয় চার পাঁচ বছর হচ্ছে না এরকম আর কি, অতটুকু আমার খেয়াল নেই, মনে হয় চার পাঁচ বছর। হ্যাঁ, ওই বাড়িটা নিয়ে মানে ওই বাড়িটার ইয়ে মানুষ নিয়ে মানে হুড়াহুড়ি ফাড়াফাড়ি হয়েছিল না,
ফাটাফাটি বাজার? আর এই ফাটাফাটির বাজারের অপর সাইডে আরেকটা বাজার আছে, সেটা হচ্ছে একতার বাজার। মানে ফাটাফাটি হওয়ার পরে সবাই একতা হয়েছে, এই কারণে এই বাজারটার নাম হচ্ছে একতার বাজার। হাফ কিলো,
না না, এই দুই মিনিটের রাস্তা।
দুই মিনিট।
হ্যাঁ, এখান থেকে ধরেন দুই মিনিটে যেতে হবে।
বন্ধুরা আমরা গ্রামীণ জনপদ ধরে হেঁটে যাচ্ছি সেই একতা বাজারের উদ্দেশ্যে। এতক্ষণ ধরে আপনারা ফাটাফাটি বাজারটি দেখলেন। ফাটাফাটি বাজারটি দেখার পরে সেই ফাটাফাটি বাজারের গ্রামীণ মেঠোপথ ধরে আমরা হেঁটে যাচ্ছি সেই একতা বাজারে।
এখন আপনাদেরকে একতা বাজার নিয়ে যাবো। ততক্ষণ বন্ধুরা আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা যত দ্রুত পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
জেলা হলো নীলফামারী, হ্যাঁ, থানা ডিমলা।
নীলফামারী থানা একতা বাজার কি কারণে বলা হয়?
ওইটা যখন নাগাইছে তখনই মনে করেন যে ওই সবাই জড়িত ভাবে সবাই মিলে নাগাইছে, সবাই মনে করেন একতা।
না, আমি ওইদিকে দেখেছিলাম যে ফাটাফাটি বাজার।
হ্যাঁ, ওইখানে ফাটাফাটি বাজার আছে,
হ্যাঁ, ফাটাফাটি বাজার, তারপর হচ্ছে একতার বাজার।
হ্যাঁ, একতার বাজার। হ্যাঁ, আবার ওইদিকে আছে তিস্তার বাজার।
ও বাহ, ওইদিকে নাকি ফাটাফাটি বাজারে মানুষ ফাটাফাটি করতো, করার পরে একতা হয়তো, এই কারণে ওখানে ফাটাফাটি করতো, ওখানে মীমাংসা করতো, তারপরে এদিকে এসে একতার বাজার করতো।
ওইখানে হয় একবার ফাটাফাটি হয়েছে, হওয়ার পরে একটা বাজার লাগছে, নাগার পরে মনে করেন যে আবার ওই ওই নাম পড়াইছে ফাটাফাটি ফাটাফাটি আসি, এখন আর ওই থামে না, নাম আর পাল্টাইতেছে না। আবার এটা যে একতা বাজার, ওই সবাই মিলে ওই একতা বাজারই।
বন্ধুরা দেখুন যে মাথায় বস্তা করে হাতেতে ব্যাগ নিয়ে যাচ্ছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কই যেতেছেন?
এই যাচ্ছি, যাবো বাজারে।
বাজারে যেতেছেন?
জি, এটা আলু নিছি।
মাথায় কি আলু?
হ্যাঁ,
কই আবাদ করছেন?
সরে
সরে ভালো ফসল হয়েছে,
হয়েছে এখন এখন মানে হয়েছে, আবার বেশি ভালো হয় না, বেশি খারাপও হয়।
মানে মিডিয়াম হয়েছে আর কি।
হ্যাঁ।
ভোরের আলোয় গ্রামের মেঠোপথ ধরে হেঁটে বাজারে যাওয়া এ যেন জীবনের সবচেয়ে বাস্তব দৃশ্য। গ্রামের এই সরু মেঠোপথ ধরেই প্রতিদিন শুরু হয় মানুষের ছোট ছোট যাত্রা। কেউ হাতে বাজারে ব্যাগ, কেউ বা শুধু প্রয়োজনের তাগিদে হেঁটে চলছে সামনে। দুই পাশে সবুজ কচি কচি ভুট্টা ক্ষেত, মাঝে মধ্যে কাদা আর ধুলো। এই পথেই গ্রামীণ জীবনের নীরব সাক্ষী।
কি নিছেন?
এই তো করে আলু নিছি।
কই যাবেন?
এ বাজারে,
এই আপনাদের কি বাজারটা নাম?
একতা বাজার।
আলু কত করে বর্তমানে?
এ বর্তমান বেচা যায় চোদ্দ টাকা পনেরো টাকা।
চোদ্দ টাকা পনেরো টাকা। চরে কাটছিলেন? বন্ধুরা দেখুন যে গ্রামীণ মেঠোপথ ধরে সেই ভারে করে নিয়ে যাচ্ছে মূলা। দাদু কি নিছেন?
মূলা
কত করে বর্তমানে?
দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। তুমি কি নাতি? হ্যাঁ, এই তোমার কি হয়? তোমার দাদা হয়। আপনাদের কি নিছেন এগুলা?
মশা নেওয়া হয়েছে ভুট্টা।
ভুট্টার মশা।
বন্ধুরা, অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে আমরা চলে এসলাম একতা বাজার। এখন আপনাদেরকে একতা বাজারটি ঘুরে দেখাবো। সেই একতা বাজারটি অবস্থান এক সময় ছিল তিস্তা নদীর মাঝে। এখন আপনাদেরকে সেই পুরো একতা বাজারটি ঘুরে দেখাবো। বন্ধুরা, ততক্ষণ আমরা সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এই বাজারে প্রতিদিন দুপুর হলেই ছোট্ট একটি মেয়ে বাচ্চা নিজের দোকান খুলে বসে। বয়সটা খুব বেশি নয়, কিন্তু চোখে মুখে আছে অদ্ভুত এক মায়া। তার ছোট্ট হাতে সাজানো থাকে সবকিছু পণ্য। এই চরে মানুষের জীবনগুলো এভাবেই চলে। অন্য বাচ্চারা যেখানে খেলাধুলায় মেতে থাকে, সে তখন ক্রেতার অপেক্ষায় বসে থাকে বাজারের এক কোণে। এই বাজারে শুধু কেনা বেচার জায়গা নয়, এই বাজারেই তার ছোট্ট জীবনের লড়াইয়ের ময়দান।
তোমরা কয় ভাই কয় বোন?
তিন দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই। তুমি সবার ছোট।
হ্যাঁ।
কিসে পড়ো?
ফাইভে।
ক্লাস ফাইভে পড়ো। তোমার বাবা কি করে? কাম করে মানুষের জমিতে। কাম ছেড়ে গিয়ে দোকান আসবে?
হ্যাঁ।
কখন আসবে দোকান?
বাড়িতে আছি, খাবো।
তোমার বাবা বাড়িতে আসছে কাম ছেড়ে, বাড়িতে আসছে, খাওয়া দাওয়া করে তারপরে দোকানে আসবে।
হ্যাঁ।
প্রতিদিন আসো?
হ্যাঁ।
চল্টু মিস্ত্রি আবার ই করে
মুরাল তো এক মিল করে তো না গেল না।
চল্টু মিস্ত্রি না এটা।
এই চরে যত মানুষ আছে সবাই এখানে আসে।
জি জি জি। না, একটা ছোট একটা বাজার হয়েছে, ওই আনন্দ বাজার হয়েছে এই পশ্চিম মাথায়।
ও তারপরে ফাটাফাটি বাজার তো ছাড়িয়ে আসলাম আমরা।
জি জি জি, ওই যে অল্প কটা দোকান দেখে এসলেন। জি
এই জমিগুলোতে নদী ছিল না।
জি, নদী ছিল। আজকে আজকে মনে করেন যে ষোলো সালের আগে একটা নদী ছিল, আর বাষট্টির সময় ছিল নদী ওই যে ওই রাস্তার ওই সাইডটা, ওই সাইডটা ছিল, এটা কাম ছিল।
এটা কত সালের কথা?
এই ষোলো সালের বন্যার আগে মনে করেন সতেরো সালে, না এই ধরেন পনেরো সালে, পনেরো সালে এটা মনে করেন যে এটা নদী ছিল। এই পনেরো সালে পরে মনে করেন ওই রাস্তাটা দেওয়াতে, ওই যে বেরিবার দেখেন ওই রাস্তাটা দেওয়াতে, এই বালুবাটটা দেওয়াতে একটা এটা ঠিক ক্লিয়ার হয়েছে, জি রক্ষা হয়েছে।
রক্ষা পাইছে। আর এই বাজারটা আগে থেকে এখানে ছিল,
জি জি, এই বাজার এখানে কোনো কিছু কোনো কিছু ভেঙে ভেঙে গেছে দেখেন এই যে,
এই যে কর্নারটা।
জি জি জি, ওই যে আর একটু আগে এদিক ছিল, এই যেগুলো ভেঙে গেছে এগুলো পরে আবার।
কই থেকে আনলেন?
এগুলা ফাটাফাটি থেকে আসছে।
ফাটাফাটি থেকে। দাঁত খাইতে গেছিলেন নাকি?
হুম, দাওয়াত খেতে গেছি।
মানে শ্বশুর বাড়িতে গেছিলেন?
হুম, শ্বশুর বাড়ি গেছি।
শ্বশুর বাড়িতে যেয়ে বাঁশ ফাড়ে নিয়ে আসলেন ফাটাফাটি বাজার থেকে। আচ্ছা, ভালো লাগলো জিনিসটা।
জামাই মানেই আদর, সম্মান আর বিশেষ আপ্যায়ন। দুধের সর, নতুন পিঠা, নতুন পিঠার ঘ্রাণ, শ্বশুরবাড়ির উঠানে বসে খাওয়া সেই মুহূর্ত, এইসব গ্রামীণ সংস্কৃতির অমূল্য ঐতিহ্য।
দুধ কিনতেছেন আপনি?
জি, একশো কেজি?
কত করে? একশো কি কেজি একশো টাকায় চর থেকে?
এই চর থেকে।
এত দাম কে? চরে না আনন্দ বাজার দেখলাম পঞ্চাশ টাকা করে কিনতেছে।
এখন ওই যে না না, এখন আর পঞ্চাশ টাকার বাজার নাই। এখন ওই যে পিঠে চিড়া খেতেছে মানুষ, জামাই জোড়া।
ও, মানে সিজন পড়ছে দুধের। এই মেশিনগুলো কি চরের ভাই?
হ্যাঁ, সরে থাকে এগুলা। আমি তো সবার মর্ডার।
চরে এই মেশিন গুলা
হ্যাঁ, সরে মেশিন লাগে পানি দিতে।
নারকেলটা কাইটা,
মানে আপনারা এখনো আদি যুগে আছেন, যে আদি যুগে এইভাবে ব্যবহার করতো নারিকেলের খোসা দিয়ে।
নারকেলটা বের করে কাটা হয়েছে, তারপরে এই যে জিলাপি বাজার মানে বানানো।
চুলার আগুনে ধীরে ধীরে ফুটে ওঠে স্বাদের গল্প। নারিকেলের ছোপড়া থেকে বানানো ঘন মিশ্রণ, হাতের ছোঁয়ায় ভাজা হয় সোনালি জিলাপি। কোনো কেমিক্যাল নয়, নেই কৃত্রিম রং, শুধু খাঁটি উপকরণ আর অভিজাতের নিখুঁত হিসাব। তেলে পড়তেই ছন্দে ছন্দে ঘুরে ওঠে জিলাপি, আর চারপাশ ছড়িয়ে পড়ে গ্রাম বাংলার মিষ্টি সুবাস। এই জিলাপি শুধু খাবার নয়, এটি আমাদের ঐতিহ্য, এটি গ্রাম বাংলার চিরচেনা স্বাদ।
বন্ধুরা দেখুন যে এখনো বাজারটি পরিপূর্ণ তো লাগেনি। এক দাদু মুরগি কাটতেছে। কত কেজি হইলো?
তিরিশ চল্লিশ টাকা,
দুশো চল্লিশ টাকা কেজি বিক্রি হয়। আপনার বয়স কত হবে?
পঁচাশি চলছে
পঁচাশি। আর আপনি এই দোকান করেন কত বছর থেকে এখানে?
দোকান করে পঁচিশ বছর
পঁচিশ বছর। এই তাহলে এই বাজারটার বয়স,
হতে কি ভাই পঁচিশ বেশি হবে।
মানে বাজার শুরু থেকে আপনি ব্যবসা শুরু করছেন। সর্বপ্রথম কি করতেন এই বাজারে?
প্রথম তো এই এই কাজই করি আমি। প্রথম হাট হাট চালাচ্ছি, হাট ডাকছিলাম, হাট ডাক চালাচ্ছি।
মানে এই হাটটা ডাকছিলেন এক সময়।
হ্যাঁ, আমি।
বিক্রি করার জন্য নিয়ে এসেছে পুঁই শাক, ভাই ও বোন মিলে।
কত করে শাক?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। কই থেকে আনছো?
বাড়ির।
বাড়ি? বাড়ি কই তোমার?
এই যে বাজারে।
চোখে মুখে লাজুক হাসি। বাজারের অন্যদিকে ছোট ছোট বাচ্চারা লাটিম ঘোরানোর প্রতিযোগিতায় মেতে উঠেছে। আমিও তাদের সাথে যোগ দিলাম। আহ, কি আনন্দ! মনে হচ্ছে যেন শৈশবে ফিরে গিয়েছি। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা আমার ভিডিওটি দেখলেন, দেখে যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।